বাংলাদেশ লাখো প্রাণের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের প্রিয় মাতৃভূমি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঐতিহাসিক সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেয়া রাষ্ট্রটি তার সংবিধানে জনগণের পুষ্টির স্তর উন্নয়ন ও জনস্বাস্থ্যের উন্নতি সাধনকে রাষ্ট্র অন্যতম প্রাথমিক কর্তব্য বলিয়া গণ্য করিবেন, এই ঘোষণার মাধ্যমে সকল নাগরিকের স্বাস্থ্যসেবা প্রাপ্তির অধিকার নিশ্চিত করেছে। এ কারণেই স্বাধীনতার পঁয়তাল্লিশ বছরে বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে বৈপ্লবিক উন্নতি হয়েছে। বেড়েছে গড় আয়ু, কমেছে শিশু ও মাতৃমৃত্যু, নিয়ন্ত্রণে এসেছে পোলিও, হাম, কলেরার মতো প্রাণঘাতী রোগ। অর্জিত হয়েছে স্বাস্থ্যক্ষেত্রে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার সবকটি লক্ষ্য। আর এ অর্জনের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে জনস্বাস্থ্য ইনিস্টিটিউট। জনস্বাস্থ্য ইনিস্টিটিউট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়াধীন একটি প্রতিষ্ঠান। উনিশশো তিপ্পান্ন সালে ঢাকার মহাখালীতে কম্বাইন্ড পাবলিক হেলথ ল্যাবরেটরিজ নামে এটি প্রতিষ্ঠিত হয়, যা পরে নাম পাল্টে হয় জনস্বাস্থ্য ইনিস্টিটিউট। রাষ্ট্রনায়ক শেখ হাসিনার চৌকস দিক নির্দেশনায় স্বাস্থ্য খাতকে আরও শক্তিশালী ও গতিশীল করার অংশ হিসেবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানটির দীর্ঘদিনের স্থবিরতা দূর করে গত এক বছরে ব্যাপক আধুনিকায়ন করা হয়েছে। নতুনভাবে চালু হয়েছে বিভিন্ন গবেষণা ও পরীক্ষা কেন্দ্র। কর্মমুখর হয়ে উঠেছে উৎপাদন কারখানাগুলো। চালু হয়েছে একাডেমিক কার্যক্রম। ভাইরোলজি এবং ব্যাকটেরিওলজি বিভাগের সমন্বয়ে গঠিত জনস্বাস্থ্য ইনস্টিটিউটের মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবরেটরি। সম্প্রতি আধুনিকায়িত এই ল্যাবে ভাইরোলজি বিভাগের অধীনে রয়েছে ন্যাশনাল পোলিও ও মিজলস কন্ট্রোল ল্যাবরেটরি, যা জাতীয় সার্ভাইলেন্স প্রোগ্রামের অধীনে দেশের পোলিও এবং non polio enterovirus, measles, rubella এবং জাপানিজ এনসেফালাইটিস শনাক্তকরণে ল্যাব সহায়তা দিয়ে থাকে। এই ল্যাবে সারা দেশ থেকে নমুনা সংগ্রহ করে প্রতিনিয়ত পরীক্ষা করা হচ্ছে। পোলিও ও হামের মতো শিশুদের প্রাণঘাতী রোগ নির্মূলে বাংলাদেশের সফলতার পেছনে এই ল্যাব অগ্রণী ভূমিকা পালন করছে। এইচআইভি এইডস ল্যাবে এইচআইভি এইডসের স্ক্রিনিং এবং কনফার্মেটরি পরীক্ষা হয়ে থাকে। এছাড়া সেরোলজি এবং immunology lab hepatitis, dengue, chicken পক্সের মতো বিভিন্ন ভাইরাল রোগের সঠিক নির্ণয় করে জনস্বাস্থ্যের উন্নয়নে বিশেষ অবদান রাখছে।
ব্যাকটেরিওলজি বিভাগের ক্লিনিক্যাল প্যাথোলজি ও হেমাটোলজি, বায়োকেমিস্ট্রি, সেরোলজি, ইমিউনোলজি এবং মাইক্রোবায়োলজি ল্যাবরেটরিতে বিভিন্ন রোগ সংক্রান্ত গবেষণা ও নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করা হয়। বর্তমানে এই ল্যাবগুলো অত্যন্ত সুলভে সাধারণ রোগীদের ডায়াগনস্টিক সেবা দিচ্ছে। এতে সাধারণ মানুষ উপকৃত হওয়ার পাশাপাশি আয় বেড়েছে প্রতিষ্ঠানের, সরকারি কোষাগারে জমা হয়েছে বিপুল অর্থ। নতুনভাবে চালু করা হয়েছে দেশের একমাত্র জেনেটিক্স ও জেনোমিক্স ল্যাব। এখানে গর্ভবতী মায়ের পরীক্ষার মাধ্যমে গর্ভের শিশুর কোনো ধরনের বিকলাঙ্গতা থাকলে তা নির্ণয় করা যায়। জননেত্রী শেখ হাসিনার কল্যাণমুখী নেতৃত্বে সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি এর গুণগত মান রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করাও একটি চ্যালেঞ্জ। সে চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে সর্বাধুনিক প্রযুক্তির সহায়তায় গড়ে তোলা হয়েছে ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরি। এই ল্যাবে মোট একশো সাত ধরনের পরীক্ষা করা হয়। সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো খাবার ও পানীয়তে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক, কীটনাশক, কৃত্রিম রং ও ফরমালিন চিহ্নিত করতে এই ল্যাবের সহায়তা নিয়ে থাকে। অন্যদিকে খাবারে ভেজাল শনাক্ত করতে সহায়তা করছে পাবলিক হেলথ ল্যাবরেটরি। এই ল্যাবে দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে স্যানিটারি ইন্সপেক্টরগণ খাদ্য নমুনা পাঠান। বিভিন্ন ধরনের ভলিউমেট্রিক পরীক্ষার মাধ্যমে সেসব খাদ্যের মান নিশ্চিতপূর্বক ছাড়পত্র প্রদান করা হয় এখান থেকে।
Uh, food safety in Bangladesh is a very important issue. Um, it affects uh, public health, um, consumer confidence, and also potentially has an impact on whether Bangladesh can export food. So uh, F A O over the years has been working with the Institute of Public Health to strengthen the technical capacity in the laboratory uh, to enable people to, be do, to do the correct tests, to have the right equipment, uh, and so on. Uh, food safety also is something that uh, matters not just in the laboratory, it's all along the food chain. So basically from the, from the farm to the, as they say, from the farm to the fork, uh, there are always possibilities of uh, uh, contamination may come in, it may be adulteration, it may be accidental contamination, it may be deliberate. And so um, uh, F A O has been working on the technical side with the Institute of Public Health uh, really since about two thousand nine. It involved equipping a laboratory, uh, training people, and working with some of the food producers uh, to improve their practices.
জনস্বাস্থ্য খাতে দক্ষ জনবলের চাহিদা পূরণ করতে চালু করা হয়েছে জনস্বাস্থ্য বিষয়ক একাডেমিক শিক্ষা কার্যক্রম। বর্তমানে চার বছর মেয়াদী B S C in health technology laboratory কোর্সে তিরিশ জন শিক্ষার্থী অধ্যয়নরত আছেন। এছাড়া B S C in health technology, food safety এবং মেডিকেল গ্র্যাজুয়েটদের জন্য masters in public health course চালু করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, আধুনিক মাল্টিমিডিয়া ক্লাসরুম, ল্যাব ও সমৃদ্ধ লাইব্রেরির মাধ্যমে পাঠদান করছেন। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সকল শাখায় ব্যবহৃত রিএজেন্ট এবং I V fluid, O R S, blood bag O reagent উৎপাদন শাখার কাঁচামাল পরীক্ষা করা এবং এ প্রতিষ্ঠানে উৎপাদিত পণ্যের গুণগত মান যাচাই করার জন্য রয়েছে অত্যাধুনিক কোয়ালিটি কন্ট্রোল ল্যাবরেটরি। এখানে ফিজিক্যাল, কেমিক্যাল ও ব্যাকটেরিওলজিক্যাল স্টেরিলিটি পরীক্ষা করা হয়। সম্প্রতি পায়োজেনিক পরীক্ষা চালুরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের একটি ইন্ট্রাভেনাস ফ্লুইড বা আইভিএফ উৎপাদন ইউনিট আছে, যা দেশের সব সরকারি হাসপাতালে চাহিদাপত্রের মাধ্যমে আইভিএফ সরবরাহ করে। বর্তমানে এ ইউনিটে উৎপাদিত আইভি ফ্লুইড দেশের মোট চাহিদার অর্ধেক পূরণ করছে। সম্প্রতি এই ইউনিটের সিএপিডি প্লান্টে পেরিটোনিয়াল ডায়ালাইসিস ফ্লুইড উৎপাদন শুরু হয়েছে, যা দিয়ে একজন কিডনি রোগী ঘরে বসেই ডায়ালাইসিস নিতে পারবেন। এই ফ্লুইড জাতীয় কিডনি ইনস্টিটিউট সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠানেও সরবরাহ করা হচ্ছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের অধীনস্থ মোট পাঁচটি খাওয়ার স্যালাইন উৎপাদন ইউনিট আছে। এখানে প্রতি বছর প্রায় সাড়ে তিন কোটি প্যাকেট খাওয়ার স্যালাইন উৎপাদিত হয়, যা দেশের সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে প্রদানের জন্য সরবরাহ করা হয়। জনস্বাস্থ্য ইনস্টিটিউট বাংলাদেশের একমাত্র ব্লাড ব্যাগ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা আন্তর্জাতিক মানের সিপিডি ব্লাড ট্রান্সফিউশন ব্যাগ উৎপাদিত হয়। এছাড়া এখানে ট্রান্সফিউশন ও ইনফিউশন সেটও তৈরি করা হয়, যার পুরোটাই দেশের সরকারি হাসপাতালগুলোর চাহিদা মেটাতে ব্যবহৃত হয়। দেশের একমাত্র সরকারি ডায়াগনস্টিক রিএজেন্ট উৎপাদন কারখানায় তেইশ ধরনের ডায়াগনস্টিক রিএজেন্ট উৎপাদিত হচ্ছে, যা বিভিন্ন সরকারি হাসপাতালে সরবরাহ করা হয়। স্থানীয়ভাবে এসব রিএজেন্ট উৎপাদনের ফলে আমদানি বাবদ ব্যয়িত বিপুল বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা সম্ভব হচ্ছে।
কর্মক্ষেত্রে আরও গতি আনতে নতুন করে ঢেলে সাজানো হয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের প্রশাসনকে। নির্মাণ করা হয়েছে একটি তথ্য প্রচার সেল, যেখানে এই ইনস্টিটিউটের সকল কার্যক্রম সংক্রান্ত তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়া একটি ওয়েবসাইটও নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে, ঘরে ঘরে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার সংকল্প করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাঁরই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনবদ্য প্রচেষ্টায় ঘুরে দাঁড়িয়েছে এদেশের স্বাস্থ্য খাত। দেশ জুড়ে প্রতিষ্ঠা করা হয়েছে তিরিশটি মেডিকেল কলেজ, চৌদ্দ হাজার কমিউনিটি ক্লিনিক। এখন মানসম্মত স্বাস্থ্যসেবা কোনো দুর্লভ আকাঙ্ক্ষা নয়, বরং বাস্তবতা। এর সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে জনস্বাস্থ্য ইনস্টিটিউটও। ল্যাবরেটরি সার্ভিসেস, স্বাস্থ্য শিক্ষা ও গবেষণা এবং মানসম্পন্ন বায়োলজিক্যাল সামগ্রী উৎপাদনের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করেছে জনস্বাস্থ্য বিষয়ক কার্যক্রমের একটি আদর্শ প্রতিষ্ঠান হিসেবে। এভাবেই স্বাস্থ্য খাতে উন্নয়নের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে চলেছে স্বদেশ। এদেশের ঘরে ঘরে ফুটেছে সুস্বাস্থ্যের হাসি।